পুরাতন একটি বটগাছ এই কামালের হাটে দেখেন, অনেক বড় একটি বটগাছ। এটার নিচে কিন্তু এই পাশে এই বিশ্বনাথের ওষুধ বিক্রি হচ্ছে।
অতিরিক্ত ঘন ঘন মুতে মুইতাইলে প্রস্রাবে ধরে প্রস্রাব করে এলে মুতে ধরে, যাকে ঘন মুখ প্রস্রাবের ক্ষয়, একটা মুখটা শান যদি ভালো লাগে।
সুপ্রিয় দর্শক, সেই পুরাতন যে ঐতিহ্য, যে আমরা যে ছোটবেলায় যে চুল কাটতাম এই কামালের চেলা হাটে, এই দেখেন এখন পর্যন্ত তারা ঐতিহ্যটা ধরে রেখেছে এখানে এখানকার লোকজন। তো আমরা তার সাথে কথা বলবো। কাকা ভালো আছেন? আপনি বাড়ি জানেন কোন জায়গায়?
কইলা জানি কইলা জানি
হইলা জানি না। এই কোন কোন হাট করেন?
কামিলা
কামিলার কোন জায়গায়?
কাল মঙ্গলবার ইয়ে বাসতল বাসতল
বাঁশতৈল, তক্তারচালা হাট করেন না?
না কাইতলা
কাইতলা করেন। কত বছর যাবত এই কাজ করেন আপনি?
আশি পাঁচাশির মতো হয়েছে বয়স।
পঁচাশি বছর হয়েছে না? ও, তাতে এখনো মোটামুটি ই হয় না?
এখন বর্তমানে আশি বিরাশি।
বিরাশি মোটামুটি ভালোই কাজ হয় তাই না?
হ্যাঁ।
ওকে, হ্যাঁ কাজ করেন দেই। সুপ্রিয় দর্শক, এই যে কাকা চুল কাটতে, কাকা কি চুল কাটতে আসছেন? চুল কাটতে আসছেন নাকি দাড়ি? দাড়ি না? আচ্ছা শুরু করেন। সুপ্রিয় দর্শক, সেই পুরাতন যে ঐতিহ্য, আগের যেই আমরা অনেক কষ্ট করে কিন্তু এখানে চুল কাটতাম। কাকার কাজ আমরা দেখব। কামালের চালা হাট সোমবারে বসে থাকে এখানকে। এই কাকারা কিন্তু চুল কাটতে আসে এখানে। হ্যাঁ, এইখানেও কিন্তু সিরিয়াল, যেই সেলুনের যে সিরিয়াল, এইখানেও কিন্তু সিরিয়াল দেখেন দুইজন লোক বসে রয়েছে এখনো। অনেক বড় একটি বট গাছের নিচে কিন্তু এই যে নাপিতের যে কাজগুলা করা হয় সেলুনের, চুল কাটা, দাড়ি কামানো, এগুলার কাজ এখানে। এবং ওই পাশে বিশ্বনাথের ওষুধ বিক্রি হচ্ছে। তো এটা হয়তো কামালের চালা হাট।